মোবাইল আমি দেখাচ্ছি, সবই দেখাচ্ছি। বউ বাচ্চা পিছনে আছে সিএনজিতে, আর ওদের কাপড় চোপড় আমি নিয়ে আসছি। আর উপরেরটা এলো শাশুড়ি দুধ দিয়ে দিছে, দুধের বোতল আছে চার পাঁচটা। কি দিব, কাগজ দিব? ওনারা সৎ উদ্দেশ্যে এবং খুব ভালো উদ্দেশ্যে কড়া চেকিং করতেছে। দেখেন আমার পিছনে অনেকগুলো ব্যাকপ্যাক, হেলমেটে ক্যামেরা লাগানো আছে, সব কিছু আছে। একটা মুহূর্তের জন্য কিন্তু আমাকে বলে নাই যে ক্যামেরা কি চালু না বন্ধ। সাধারণত কিন্তু অনেক সময় চেকপোস্টে ক্যামেরা চালু রাখতে দেয় না, যদিও সেটার নিয়ম আছে কিনা এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, বাট আমি যতটুকু জানি চাইলে ক্যামেরা অন রাখা যায়, এটাতে কোনো অসুবিধা নাই। পুলিশও ভিডিও করতে পারবে এবং চাইলে আপনিও ভিডিও করতে পারবেন, এটাতে কোনো অসুবিধা নাই। তো এইখানে দেখলাম যে ক্যামেরা চালু না বন্ধ এগুলো নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথাই নাই। ওনাদের মাথা ব্যথা হচ্ছে বাইক এবং বাইকের কাগজ এবং ড্রাইভিং লাইসেন্স এগুলো ঠিকঠাক আছে কিনা।
ওহ আল্লাহ, আবার সিগন্যাল দিছে, আবার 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 আবার।
বাড়ি থেকে আসছি তো, বউ বাচ্চার কাপড় টাপড় আছে, ওরা পিছনে আছে সিএনজিতে।
এটা এটা খোলেন, এটা একটু খোলেন।
হ্যাঁ সবই দেখাইতেছি, সমস্যা নেই।
কি চালু করছেন?
না, এটা অনেক আগে থেকেই অন আছে। এটা হচ্ছে কাগজ, মোবাইল আমি দেখাচ্ছি, সবই দেখাচ্ছি।
ভিতরে শক্ত কি আছে? এটা কি?
এটা হচ্ছে আমার ক্যামেরার ডিভাইস, এই যে মাইক্রোফোন, তারপরে এটা হচ্ছে আমার চুলের জন্য ব্যান, আর এটা হচ্ছে আমার কার্ড আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এগুলা
গাড়ির কাগজগুলো একটু দেখান।
এই যে কাগজ, দাঁড়ান। জি ঠিক আছে, thank you. বাড়িতে গেছিলাম, বউ বাচ্চা পিছনে আছে সিএনজিতে, আর ওদের কাপড় চোপড় আমি নিয়ে আসছি। আর উপরেরটা এলো শাশুড়ি দুধ দিয়ে দিছে, দুধের বোতল আছে চার পাঁচটা। ও মা গো, এত কড়া চেকিং আমি জীবনও দেখি নাই। মানে একটা ব্রিজ থেকে আরেকটা ব্রিজেই চেকিং চলতেছে। অবশ্য সবারই আটকাইতেছে, শুধুমাত্র আমার অনেক ব্যাগ আছে এই জন্য আটকাইতেছে, ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা বাইক বা প্রত্যেকটা গাড়ি সন্দেহ হইলে আটকাইতেছে। যাই হোক, বাইকরেই বেশি সন্দেহ করে। আর যেহেতু বর্তমান যে একটা পরিস্থিতি চলতেছে, এখানে বাইকটাকে সন্দেহ করার বেশি কারণ আছে, এটা দিয়ে হয়তো অনেক কিছু হইতেও পারে, জানি না কি হয়, দেশের পরিস্থিতি কোন দিক যাচ্ছে কেউই জানে না। যাই হোক, এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। একশো বার থামাক, আমার অসুবিধা নাই, আমার তো সব কিছু আছে, সো কোনোভাবেই আমাকে দমাইতে পারবে না।